এখানে 6 রাখে আছে একটি বাগানে সারিবদ্ধভাবে চারাগাছ লাগানো হয়েছে, প্রত্যেক সারিতে যতগুলি চারাগাছ আছে মোট সারির সংখ্যা তার থেকে 5 বেশি। যদি মোট 336টি চারাগাছ লাগানো হয়ে থাকে তবে প্রত্যেক সারিতে কটি চারাগাছ লাগানো হয়েছে? তাহলে এখানে বলা আছে কি, এখানে বলা আছে প্রত্যেক সারিতে যতগুলি চারাগাছ আছে মোট সারির সংখ্যা তার থেকে 5 বেশি। তাহলে চারাগাছ প্রত্যেক সারিতে যদি এক্সটি থাকে তাহলে সারির সংখ্যা হবে এক্স প্লাস 5। তো এই অঙ্কটা এক্স ধরেই করতে হবে। এক্স ধরে করলে আমরা এখানে মোট চারাগাছের সংখ্যা দেওয়া আছে, তাহলে সারির সংখ্যা এবং চারাগাছের সংখ্যা প্রত্যেক সারিতে সেটা গুণ করলে মোট চারাগাছ পাবো, সেটা এর সাথে সমান লিখে সমীকরণ তৈরি হবে এবং সেখান থেকে সমাধান করে এক্সের মান বের করতে হবে। তাহলে এখানে প্রথম কাজ হবে যে প্রত্যেক সারিতে যতগুলি চারাগাছ, তাহলে প্রত্যেক সারিতে এক্সটি করে চারাগাছ আছে ধরে নিতে হবে সবার প্রথমে। তাহলে মনে করি প্রতি সারিতে এক্সটি করে চারাগাছ আছে। তাহলে প্রশ্নের মধ্যে বলা আছে যে প্রত্যেক সারিতে যতগুলি করে চারাগাছ আছে সারির সংখ্যা তার থেকে 5 বেশি। তাহলে অতএব সারির সংখ্যা এক্স প্লাস 5, অতএব চারাগাছের মোট সংখ্যা সারির সংখ্যা এক্স প্লাস 5, প্রত্যেক সারিতে চারাগাছ আছে এক্সটি করে, এটা মোট সংখ্যা। তাহলে গুণ করলে x square plus 5x। তাহলে এটা প্রশ্নে বলা আছে 336, তাহলে লিখব প্রশ্নানুসারে x square plus 5x সমান 336 বা x square plus 5x minus 336, এটা is equal to 0। এখন মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করব। 336কে ভেঙে আমাকে 5 আনতে হবে।
তাহলে যদি আমরা এভাবে গুণ করি, 3 7 21 আর এই 4টে 2 21, আর এখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 21 আর 16, 21 থেকে 16 বিয়োগ করলে 5 হয়। তাহলে লিখব এক্স স্কোয়ার প্লাস 21 মাইনাস 16 এক্স মাইনাস 3 3 6 এটা সমান 0, বা এক্স স্কোয়ার প্লাস 21 এক্স প্লাসে মাইনাসে মাইনাস 16 এক্স মাইনাস 3 3 6 এটা সমান 0। তাহলে এই দুটো পদ থেকে আমরা এক্স কমন নিতে পারবো। এক্স কমন নিলে হচ্ছে এক্স প্লাস 21, আর এই দুটো পদ থেকে মাইনাস 16 কমন নেব, তাহলে এখানে হলো এক্স প্লাস 21 এটা সমান 0। এক্স প্লাস 21 দুই জায়গাতে আছে, এটা কমন নেব, তাহলে এক্স মাইনাস 16 থাকবে, এটা সমান 0। তাহলে এখানে এই যে এক্স প্লাস 21 আছে এটা সমান 0 লেখা যাবে না, কারণ হচ্ছে আমরা যদি এক্স প্লাস 21 সমান 0 লিখি, এখানে কি যুক্তি কি, দুটো সংখ্যার গুণফল 0 হয়েছে, তাহলে হয় প্রত্যেকটা সংখ্যা শূন্যের সমান অথবা এদের মধ্যে যে কোনো একটা সংখ্যা শূন্যের সঙ্গে সমান। তো আমরা দেখতে পাচ্ছি এক্স প্লাস 21 এটা শূন্য নয়, কারণ কি, কারণ হলো যদি এক্স প্লাস 21 সমান 0 হয়, এক্স সমান হতে হয় মাইনাস 21, তো এস তো চারা গাছের সংখ্যা ছিল প্রত্যেক সারিতে, সেটা কখনো মাইনাস হতে পারে না। তাহলে লিখব কারণ চারা গাছের সংখ্যা ঋণাত্মক হতে পারে না, সেই জন্য কি লিখলাম, সেই জন্য এক্স প্লাস 21 is not equal to 0 লিখলাম। তো এটা সমান যদি শূন্য না হয় তাহলে এক্স মাইনাস 16 এটা সমান 0, তাহলে অতএব এক্স মাইনাস 16 সমান 0, বা এখান থেকে বলতে পারি এক্স সমান 16। তো এখানে প্রশ্ন ছিল যে তবে প্রত্যেক সারিতে কটি করে চারাগাছ লাগানো হয়েছে, প্রতি সারিতে 16টি করে চারাগাছ লাগানো হয়েছে, অতএব প্রতি সারিতে 16টি করে চারা গাছ লাগানো হয়েছে।